বন্ধুরা নমস্কার। লোকসভার সদ্য সমাপ্ত ইলেকশনের পরে ফলাফল প্রকাশ হলে পরে বিজেপির সমস্ত সাজানো পরিকল্পনা যেন একদম উলট পালট হয়ে গেছে, যেন একদম সব গোলমেলে হয়ে গেছে। কোথায় যোগী আদিত্যনাথকে নরেন্দ্র মোদীর পরে দেশের প্রধানমন্ত্রী হবেন বলে অনেকে স্বপ্ন দেখতে দেখছিলেন। Yogi Adityanath না অমিত শাহ, না Yogi Adityanath না রাজনাথ সিং, Yogi Adityanath না অন্য কেউ, এই নিয়ে কত না ডিবেট হয়েছে, কত না আলোচনা হয়েছে, কত না ভাষণ হয়েছে, কত না স্বপ্ন দেখা হয়েছে। কিন্তু এখন এই রেজাল্ট আউটের পর সেই Yogi Adityanath মুখ্যমন্ত্রী থাকতে পারবেন কি না সেইটা নিয়ে এখন সবচেয়ে বড় বিতর্ক। যোগী আদিত্যনাথকে কখন অমিত শাহ মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে তুলে সরিয়ে দেন এবং তার জায়গাতে তার ডেপুটি মুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্যকে বসিয়ে দেন, সেই নিয়ে টিভির পর্দাতে আলোচনার পর আলোচনা প্রত্যেকটা দিন। আপনারা যারা ইউটিউব দেখেন, ইউটিউবের মধ্যে দেখবেন হেডলাইন, যোগীকে যোগী কো হটে হটানে কা প্রক্রিয়া জারি হ্যায়, হ্যাঁ কব হটেঙ্গে যোগী, এই সমস্ত হেডলাইন দিয়ে দিয়ে নিউজ, একের পর এক নিউজ। কেন? কারণ হলো উত্তরপ্রদেশে যেখানে আশির মধ্যে আশি পাবে বলে BJP স্বপ্ন দেখিয়েছিল, কল্পনা করেছিল এবং বড় গলা করে বলেছিল এবং আশিটি পাবে ধরে নিয়েই তারা চারশো পার, আব কি বার চারশো পার, আর চারশো পার হবে এনডিএ, BJP হবে তিনশো সত্তর। যেমন তিনশো সত্তর ধারা বিলোপ করেছিল কাশ্মীরের, জম্মু কাশ্মীরের, ঠিক সেই কথার সঙ্গে মিলিয়ে তিনশো সত্তর আসন পাওয়ার কথা তারা বলেছিল, ঘোষণা করেছিল। কিন্তু উত্তরপ্রদেশ তাদের সমস্ত স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়েছে। উত্তরপ্রদেশ থেকে তারা যেখানে আশি পাওয়ার কথা সেখানে চল্লিশের নিচে নেমে গেছে। শুধু নিচে নেমে গেছে তাই না, এই নির্বাচনের পরে ফলাফল প্রকাশিত হওয়ার পরে উত্তরপ্রদেশে বিজেপির মধ্যে এত বেশি গোষ্ঠীকন্দল, এত বেশি কর্মীদের অসন্তোষের কথা বারবার টিভি চ্যানেলে আনছে। সবচেয়ে বড় কথা হলো আজ তাকের মতন চ্যানেল, ইন্ডিয়া টিভির মতন চ্যানেল, জি নিউজের মতন চ্যানেল, আদানির মালিকানাধীন এনডিটিভির মতন চ্যানেল, যারা দিন রাত চব্বিশ ঘন্টা শুধু তাদের শক্তির কথা বলতো, শুধু তারা কিভাবে আরও এগিয়ে যাবে, আরও মজবুত হবে সেই কথা বলতো। আর বিরোধীরা একেবারে ছন্ন ছাড়া, বিরোধীদের মধ্যে কোন্দল, বিরোধীদের মধ্যে দলাদলি, বিরোধীদের মধ্যে আপনার যত ধরনের নেগেটিভিটি, এই সব কিছু নিয়েই সারাদিন রাত তারা পড়ে থাকতো এবং মোটিভেটেড হয়ে সংবাদ মাধ্যমের সমস্ত মান মর্যাদাকে শুধু মাটিতে নামায়নি, মানুষের পায়ের নিচে পিষ্ট করে দিয়েছে। সংবাদ মাধ্যমের যে একটা ডোমিনেটিং ক্যারেক্টারিস্টিক ছিল সেটাকে তারা ধূলিসাৎ করে দিয়েছে বছরের পর বছর ধরে। যেখানে সংবাদ মাধ্যম অবদমিত মানুষের পাশে দাঁড়ায়, যেখানে সংবাদ মাধ্যমের মূল কথাই হলো যেখানে শাসন ক্ষমতায় থাকা ব্যক্তি, ক্ষমতাশালী ব্যক্তি বা ক্ষমতাশালী সংগঠন যেখানে অন্যায় করবে, ভুল করবে, দোষ করবে, ত্রুটি করবে, সেগুলিকে তুলে ধরে তার সেই ত্রুটি সারাইয়ে তাকে বাধ্য করা, সেগুলি নিয়ে জনমত তৈরি করা, সেটা তার অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ তার দায়িত্ব, কর্তব্য। সেটা সম্পূর্ণ ভুলে গিয়ে শাসক দলের তাবেদারি করা, শাসক দলের ক্ষমতাশালী ব্যক্তিদের পদলেহন করা, তাদের হয়ে ওকালতি করা, তাদের প্রবক্তা হিসেবে, তাদের মুখপাত্র হিসাবে, যেখানে সংবাদ মাধ্যম সাধারণ মানুষের মুখপাত্র হওয়ার কথা, মুখপত্র হয়ে সাধারণ মানুষের কথা তুলে ধরার কথা, সেখানে সম্পূর্ণভাবে সাধারণ মানুষকে উপেক্ষা করে নিজেদের ব্যক্তিগত স্বার্থে সাংবাদিকদের একটি অংশ, সর্বভারতীয় স্তরে সাংবাদিকদের একটি অংশ, যারা যাদেরকে টিভির পর্দাতে বেশি বেশি করে দেখা যায়, যাদেরকে সারা ভারতবর্ষের মানুষ চেনে, তারা শুধুমাত্র নিজের অত্যন্ত সংকীর্ণ স্বার্থের জন্য তারা সংবাদ মাধ্যমের মান মর্যাদাকে ধুলায় মিশিয়ে দিয়ে এতদিন ধরে আদিত্যনাথ এবং নরেন্দ্র মোদীর পদলেহন করে না, শুধু তাদের হয়ে তারা কাজগুলি করেছিল। এরকমভাবে মানুষের সারা দেশের মানুষের অভিযোগ এসেছিল এবং যার কারণে তাদেরকে গদি মিডিয়া, অর্থাৎ তারা গদিতে অর্থাৎ কোলে থাকে, শাসকের কোলে থাকে, এইটা এমনভাবে দেশে ছড়িয়েছে এবং এতে সংবাদ মাধ্যমের বদনাম হয়ে গেছে। সেই মিডিয়াগুলোই এখন দিন রাত প্রচার করছে যোগী আদিত্যনাথকে কখন সরিয়ে দেবে। তারাই কিন্তু বলতো কিছুদিন আগে পর্যন্ত যে নরেন্দ্র মোদীর পরে আপনার আদিত্যনাথ দেশের বড় নেতা, তার বুলডোজার সংস্কৃতিকে তারাই বিশালভাবে প্রচার করেছিল যে মানে তার দৃঢ়তা, তার সাহস, তার শক্তি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি ব্যাপকভাবে প্রচার করেছিল তারা। এখন তারাই আবার এই বুলডোজার সংস্কৃতির সমালোচনা করতে শুরু করেছে। তাদের মধ্যেই ডিবেট হচ্ছে, বিভিন্ন রকম আলোচনা হচ্ছে এবং তাকে কখন সরিয়ে দেওয়া হবে। এখন কেশব প্রসাদ মৌর্যকে তারা এই চ্যানেলগুলো ভীষণ হাইলাইট করছে। কেশব প্রকাশ মৌর্য দিল্লিতে গেছে, নেতাদের সঙ্গে বক্তব্য রাখছে, এইটা নিয়ে লাইভ করছে, সেখানে রিপোর্টার চলে যাচ্ছে, বাইরে দাঁড়িয়ে আপনার কিছুক্ষণ পর পর লাইভ করছে। লজ্জাজনক ব্যাপার, লজ্জাজনক অবস্থা। এই মিডিয়াগুলোর এমন একটা পরিস্থিতি যে এরা কখন কার পেছনে মানে কার হয়ে ওকালতি করবে সেটাই তারা ঠিক করতে পারছে না। এই অবস্থাতে একটা জিনিস খুব ভালো করে বোঝার জিনিস আছে যে যোগী আদিত্যনাথের এতদিন ধরে যে বুলডোজার দিয়ে পেট্রোল পাম্প ভেঙে দেওয়া, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর বিভিন্ন দালান বাড়ি ভেঙে দেওয়া, মানুষের বাড়িঘর ভেঙে দেওয়া ইত্যাদি ইত্যাদি, যেগুলোতে যারা যারা জয় জয় জয়কার করেছিল, তারা এই কারণে শুধুমাত্র জয় জয়কার করেছিল যে তাদের মনে হতো যে তা উনি খুব শক্তিশালী নেতা এবং উনি নরেন্দ্র মোদীর খুব প্রিয় লোক এবং উনি নরেন্দ্র মোদীর পরে দেশের প্রধানমন্ত্রী হবেন, নাগপুরের সংঘ সংঘ তার পেছনে রয়েছে। শুধুমাত্র এই একটা কারণে তাকে তার জয়ধ্বনি দিত এই মানুষগুলো। এই কারণে জয়ধ্বনি দিত না যে তিনি একজন মানে কত বড় উচ্চমানের তিনি নেতা, তিনি কত সঠিক কাজ করছেন, সেই কারণে কিন্তু জয়ধ্বনি দিত না। কিন্তু আজকে যখন তিনি বেকায়দায় রয়েছেন, তার উত্তরপ্রদেশ থেকে বিজেপিকে তিনি বেশি আসন দিতে পারেননি, কাঙ্ক্ষিত আসনের তো ধারে কাছে যেতে পারেননি, বরং উত্তরপ্রদেশে বিজেপির যা রেজাল্ট হয়েছে সেটাকে পরাজয় বলছে অনেকেই, বলার যথেষ্ট কারণও রয়েছে। সেই জায়গাতে আজকে যখন তিনি পরাজিত নেতা, পরাজিত সেনাপতি উত্তরপ্রদেশের, এরকমভাবেই তাকে আখ্যায়িত করা হয় অনেক অনেকের দ্বারা, তো তখন কিন্তু এরাও সমালোচনা করছে, এরাও এখন বলছে যে বুলডোজার সংস্কৃতি মানুষ পছন্দ করেনি। তাহলে এই কথা সেদিন কেন তোমরা ভাবোনি, সেদিন কেন বলনি? সেদিন যদি তোমরা বলতে তাহলে তো দল সংশোধন করে নিতে পারতো, সরকার সংশোধন করতে পারতো, এবং সরকার যদি সংশোধন করে নিত তাহলে তো এত ভোট লোকসান হতো না, এতগুলো সিটও হারাতে হতো না। তাহলে এই যে তাবেদারি করা, এই যে মানে গোপাল ভাঁড়, আমাদের যে মহারাজা কৃষ্ণচন্দ্রের যে ভাঁড় ছিল গোপাল ভাঁড়, এই গোপাল ভাঁড়রা কোনোদিন কোনো রাজনৈতিক দলের সত্যিকারের তারা প্রশংসক হয় না, তারা কোনো রাজনৈতিক নেতার বা রাজনৈতিক দলের উপকারী ব্যক্তি হয় না কোনোদিন। এরা তারা তারা যতক্ষণ পর্যন্ত প্রশংসা ভরিয়ে রাখে মনে করতে হবে যে এরা এদের কোনো ব্যক্তিগত ক্ষুদ্র স্বার্থের জন্য এটা করছে। এক একটি শ্রেণীর মিডিয়া এই কাজটাই করেছে, একটি শ্রেণীর বুদ্ধিজীবী এই কাজটি করেছে এতদিন ধরে, এক এক শ্রেণীর জনতা এই কাজই করেছে এতদিন ধরে। এতদিন ধরে শুধুমাত্র তারা যোগী আদিত্যনাথকে এই কারণে তারা সাপোর্ট দিয়ে গেছে, তাকে বড় বিশাল করে দেখিয়ে গেছে যে তাদের মনে হয়েছে যে তার বর্তমান যেমন উজ্জ্বল তার ভবিষ্যৎ আরও বেশি উজ্জ্বল। আজকে যখন তাদের মনে হচ্ছে যে তাকে যে কোনো সময় দিল্লি সরিয়ে দিতে পারে, তখন তারা এক একবার একটু সামান্য ইঙ্গিত পাওয়ার পরেই দেখুন দিনের পর দিন, রাতের পর রাত তারা আদিত্যনাথের বিরুদ্ধে, আদিত্যনাথের ত্রুটিগুলো খুঁজে খুঁজে সেইগুলোকে তুলে ধরা, সেইগুলিকে নিয়ে জনমত হয়, মানে এখন তাদের উদ্দেশ্য হয়ে গেছে আদিত্যনাথের বিরুদ্ধে জনমত তৈরি করা। এতদিন ওনার পক্ষে জনমত তৈরি করতো, এখন ওনার বিপক্ষে জনমত তৈরি করা শুরু করে দিয়েছে। আর সাধারণ মানুষ এগুলো দেখে দেখে হাসছে।
রসিকতা করছে, মজা নিচ্ছে, এবং তারা এই যে মিডিয়াগুলোর এই দুর্ভাগ্যজনক যে আপনার আচরণ, সেটা দেখে তাদের প্রতি করুণা করছে। এইগুলো দেখে যদি যারা রাজনীতি করেন তারা যদি কিছু শিখতে পারেন, তাহলে হয়তো তাদের জন্য আগামী দিনে হয়তো একটু বেটার হতে পারে। যারা এগুলো দেখে শিখবেন না, চাটুকারদের দ্বারা পরিবেষ্টিত হয়ে থাকবেন, চাটুকারদের প্রশংসাতে প্রশংসাকেই সত্য কথা বলে মনে করে নেবেন, সমালোচনাতে ক্ষুব্ধ হবেন, হিংস্র হবেন, জানোয়ারের মতন আচরণ করবেন, আর প্রশংসায় কেউ পঞ্চমুখ হয়ে গেলে তার মুখে ফুলচন্দন বলে আপনার ফুল ছেটাবেন। এরকমটা করলে সর্বনাশ সমাসন্ন। বাকিটা সময় বলবে। নমস্কার, জয় হিন্দ।